আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো তোমাদের 2025 সালের পঞ্চম শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার যে নমুনা প্রশ্নটি রয়েছে তারই দুইটি নমুনা প্রশ্ন আমি তোমাদেরকে আজকে একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব উত্তর সহ। যে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম প্রান্তিক মূল্যায়ন, এটা হচ্ছে প্রশ্ন 2। আমি প্রশ্ন 1টি আগে তোমাদেরকে পড়িয়ে শোনাই। এ হচ্ছে প্রশ্ন 1, প্রথম প্রান্তিক মূল্যায়ন প্রশ্ন 1, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী পঞ্চম। আর এটা হচ্ছে 2025 সালে যে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হবে সেই পরীক্ষার জন্য তোমাদের এই যে নমুনা প্রশ্নটি নিয়ে এসেছি। এই প্রশ্নটির মাধ্যমে তোমরা তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি কেমন হবে সেটা যাচাই করতে পারবে। তোমরা বাসায় বারবার প্র্যাকটিস করবে, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নটি কেমন হবে আর এই প্রশ্নের ভিতরে কি থাকবে, 1 নং প্রশ্নে কি লিখতে হবে, 2 নং প্রশ্নে কি লিখতে হবে। আর এই প্রশ্ন থেকে তো কমন পড়বেই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এই প্রশ্নগুলো বারবার বাসায় পরীক্ষা দিবে, বারবার প্র্যাকটিস করবে। দেখো, 1 নম্বর প্রশ্নে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে 10টি প্রশ্ন দেওয়া আছে, প্রত্যেকটি প্রশ্নের জন্য 1 নম্বর করে 10টি প্রশ্নের উত্তর দিলে 10 নম্বর পেয়ে যাবে। এরপর দেখো 2 নম্বর কি বলেছে, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখো। এই যে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে বলেছে, এই শূন্যস্থানগুলো পূরণের উত্তরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আগে আমি তোমাদেরকে পড়ে শোনাই, প্রশ্নটা পড়ে শোনাই, এরপর উত্তরপত্রগুলো দেখিয়ে দিব। দেখো, প্রত্যেকটি শূন্যস্থানের জন্য 2 নাম্বার করে দেওয়া থাকবে, 5টি শূন্যস্থান দিলে তোমরা 10 নাম্বার পেয়ে যাবে। 3 নম্বর প্রশ্নে দেখো, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো করে উত্তরপত্রে লিখো। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 নাম্বার করে পেয়ে যাবে। 5টি প্রশ্নের উত্তর দিলে তোমরা 10 নাম্বার পেয়ে যাবে। এরপর 4 নম্বর প্রশ্নে দেখো কি বলেছে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লেখো। এই বাম পাশের সঙ্গে ডান পাশের মিলকরণ করে লিখতে বলেছে, তোমরা লিখে ফেলবে। প্রত্যেকটির জন্য 2 নাম্বার করে 5টি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাদের 10 নাম্বার দেওয়া হবে। এরপর 5 নাম্বার দেখো, অল্প কথায় উত্তর দাও যে কোনো 5টি। এই প্রশ্নগুলো অল্প কথায় উত্তর দিতে হবে, অর্থাৎ এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন। এখান থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিলে তোমরা 20 নাম্বার পেয়ে যাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য 4 নাম্বার করে দেওয়া থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিলে 20 নাম্বার পেয়ে যাবে। এরপর 6 নাম্বারে দেখো বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে, এখানে 6টি প্রশ্ন দেওয়া আছে। এখান থেকে যে কোনো এখানে ৭টি প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে যে কোনো ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। ৫টি প্রশ্নের উত্তর দিলে তোমরা প্রত্যেকটি প্রশ্নের জন্য ৮ নাম্বার করে দেওয়া থাকবে। ৫টি প্রশ্ন দিলে তুমি ৪০ নাম্বার পেয়ে যাবে তোমরা। তাহলে যে ৫টি প্রশ্ন পারবে সেই ৫টি প্রশ্নের উত্তর তোমরা দিয়ে দিবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য কত করে নাম্বার দেওয়া থাকবে? ৮ নাম্বার করে দেওয়া থাকবে। ৫টি প্রশ্নের জন্য ৪০ মার্ক দেওয়া থাকবে। এখন আমি দ্বিতীয় প্রশ্নটি পড়ে শোনাই, তার আগে এই প্রশ্নের উত্তরটি আগে পড়ে শোনাই। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম প্রান্তিক মূল্যায়নের যে নমুনা প্রশ্নটি রয়েছে এই প্রশ্নের উত্তরটি তোমরা দেখে নাও। দেখো ১ নম্বর প্রশ্নের উত্তর, সঠিক উত্তরটি উত্তরপত্রে দেখো, এই যে ১০টি প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। ২ নম্বর প্রশ্নের উত্তর শূন্যস্থান পূরণ, দেখো এগুলো দেখে দেখে তোমরা শিখে নেবে। ৩ নম্বর শুদ্ধ অশুদ্ধ। ৪ নম্বরে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের বাক্যাংশের মিলকরণ দেখে নাও। এরপর ৫ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর তোমরা দেখে নাও। এই হচ্ছে এই প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নটি উত্তর, তোমরা উত্তরটা দেখে নাও। এরপরে দেখো প্রথম প্রান্তিক মূল্যায়নের আরেকটি সাজেশন, অর্থাৎ আরেকটি নমুনা প্রশ্ন। তোমরা এই দুইটি নমুনা প্রশ্ন বাসায় পরীক্ষা দিবে, এখান থেকে তোমাদের কমন পড়বে। এমনকি এই প্রশ্নের মাধ্যমে তোমাদের যাচাই করতে পারবে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রস্তুতি কেমন। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো অনেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য ভিডিওটি তো নিয়ে আসলাম। যাদের কাছে এই প্রশ্নগুলো নেই তাদের জন্য তো এটা খুবই গুরুত্বপূর্ণ, আর যাদের আছে তারাও এটা দেখে দেখে প্র্যাকটিস করে নিবে। দেখো তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা ২০২৫ পঞ্চম শ্রেণীর ইসলাম শিক্ষা, সময় থাকবে ২ ঘন্টা ৩০ মিনিট, পূর্ণমান থাকবে ১০০। ১ নম্বরে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। ১ থেকে ১০ পর্যন্ত, ১ থেকে ১০ পর্যন্ত প্রশ্ন দেওয়া থাকবে। এই ১০টি প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দেখিয়ে দিব, তোমরা এগুলো খাতায় তুলে নিও। এই যে আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে।
এরপরে 2 নম্বরে দেখো, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখো। সঠিক শব্দ শূন্যস্থানে বসিয়ে উত্তরপত্রটি লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 নাম্বার করে দেওয়া হবে। 5টি প্রশ্নের উত্তর দিলে তোমরা 10 নাম্বার পেয়ে যাবে। এ হচ্ছে 5টি প্রশ্ন। এরপর 3 নম্বরে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লেখো। যে প্রশ্নের উত্তরটি শুদ্ধ হবে শুদ্ধ লিখতে হবে, অশুদ্ধ হলে অশুদ্ধ লিখতে হবে। এর উত্তরটি আমি দেখিয়ে দিচ্ছি। আমি পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমাদের ভালো লাগবে না দেখতে। এরপর 4 নম্বরে দেখো, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লেখো। এই বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের বাক্যাংশের মিলকরণটাও আমি দেখিয়ে দিব। 5 নম্বরে দেখো, অল্প কথায় উত্তর দাও, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে 5টি। এখানে 60টি প্রশ্ন দেওয়া আছে, 60টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। হ্যাঁ, প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদের 4 নাম্বার করে দেওয়া হবে। 5টি প্রশ্ন দিলে তোমরা 20 নাম্বার পেয়ে যাবে। 6 নাম্বার দেখো, বড় প্রশ্ন অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন থাকবে তোমাদের 60টি, এখান থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিলে তোমরা 8 নাম্বার করে পেয়ে যাবে। 5টি প্রশ্নের উত্তরের জন্য তোমরা 40 নাম্বার পেয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে প্রথম প্রান্তিক মূল্যায়নের 2 নম্বর প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা উত্তর দেখে দেখে শিখে নেবে। দেখো, 1 নম্বর প্রশ্নের উত্তর, এই যে 1 নম্বর প্রশ্নের সঠিক শব্দটি যে বসাবে তোমরা, এই হচ্ছে সঠিক উত্তরটি তোমরা খাতায় লিখবে। এই সঠিক উত্তরটি তোমরা খাতায় লিখবে। এগুলো দেখে দেখে তোমরা শিখে নেবে। 2 নম্বর শূন্যস্থান পূরণের উত্তরটি দেখে নাও। 3 নম্বর শুদ্ধ, কোনটাতে শুদ্ধ হবে কোনটাতে অশুদ্ধ হবে শিখে নেবে। এরপর 4 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো, 4 নম্বর বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের বাক্যাংশের মিলকরণের উত্তরটি দেখে নাও। এরপর 5 নম্বর দেখো, 5 নম্বর প্রশ্নটি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটি দেখে নাও। এই হচ্ছে উত্তরগুলো, দেখো উত্তরটা দেখে নাও ভালো করে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওতে বেশি বেশি লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি তোমাদেরকে আরও নতুন নতুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়ে আসবো। সাবস্ক্রাইব করার মাধ্যমে আর ভিডিওতে লাইক দেওয়ার মাধ্যমে তোমাদের জন্য ভিডিও তৈরি করতে উৎসাহ হয়, আনন্দ হয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আল্লাহ হাফিজ।